মাঝে মধ্যে আমি বলি, ঢাকা কুমিল্লা, কুমিল্লা থেকে ঢাকার দিকে বাস যাচ্ছে, মনোযোগ আছে? সান্তিনা যাওয়ার পরে বাসের একজন যাত্রী হাত উঁচু করছে, কয় ভাই আমার এত জাহাজে গাড়ি বাসে তোল। উনি কয় তাড়াতাড়ি ওঠেন, এটা দামি গাড়ি, পথিক যাত্রী নেয় না। উঠে গেছে। কিছুক্ষণ পরে কুইচা পাঁচ মিনিটের মাথায় কোন ড্রাইভার সাহেব গাড়িটা একটু থামান। কয় কেন? কয় আমার নিম্ন চাপ। কয় নিম্ন চাপ হোক আর ঊর্ধ্ব চাপ হোক, গাড়ি থামানো যাবে না, সায়দাবাদের আগে গাড়ি থামবে না। কি হয়েছে? কয় একটু আগে বিয়ের দাওয়াত খাইছি, তাই একটু সমস্যা হচ্ছে। ড্রাইভার মনে করছে বমি টমি করবে আর কি। পলিথিন চারি পাঁচটা দিয়া কয় বাসের পিছনে যান। বাসের পিছনে গিয়া দেখে মাশাল্লাহ চারি পাঁচটা সিট খালি, লোকজন একটাও নাই। মনে মনে কয় আল্লাহ কি সুন্দর ব্যবস্থা। পলিথিনের মধ্যে আনলোড কইরা এখন কয় এমন পলিথিন যদি গাড়ির ভিতরে রাখি, যাত্রীরা দেখলে, কন্ট্রাক্টর দেখলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে, রাস্তার মধ্যে ফেলে দিলে পাবলিক গালি গালাজ করবে, এত বোকামি করা ঠিক হবে না। ব্যাগের মধ্যে ছিল সাদা রুমাল একটা, ব্যাগের থেকে রুমালটা বাইর কইরা <clears throat> পলিথিনটারে সুন্দরভাবে ফেসাইছে। কয় এই পলিথিন এখন রাস্তায় ফেলে দিলেও অসুবিধা নাই। এখন পলিথিন দেখা যায় না, চারদিকে সাদা রুমাল। রুমালটা দইরা বাসের জানালা খুইলা নিচের মধ্যে ফেলে দিয়েছে। পিছনে ছিল এক মোটর সাইকেলওয়ালা, কয় কি রে বাসের ছাদে বাসের জানালা খুইলা কে যেন কি ফেলে দিয়ে গেছে, মনে হয় কোনো মাল হবে, ভুলক্রমে তো ফেলতে পারে। আস্তের উপর কাছে আইসা ব্যাগটারে দইরা পলিথিনটারে দইরা ব্যাগের মধ্যে ঢুকে কয় আল্লাহ যেই মাল পাইছি বাড়ি নিয়া বউ সুদ্ধা দেখ মুখি পাইছি। এখন এত লোভ আমাদের বাড়ছে, রাস্তার পায়খানাও নিরাপদ না, পাবলিক সুযোগ পাইলে ওইটারও ব্যাগে ঢুকায়।